আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাইয়েরা, সামনে আমাদের ঈদুল আজহা, কোরবানির ঈদ। কুরবানি করা বহুত ফজিলতের কাম। কুরবানির প্রত্যেক বছর আমরা শুনে আসি এবং ঈদগার মধ্যে শুনি আমরা লম্বা ফেহরিস্ত, কুরবানি কই থেকে আইলো, ওই লম্বা কাহিনী শোনায় কি হবে? কুরবানির মেন মেন কিছুগুলো মাসাইল আছে, ওই মাসাইলগুলো আমাদের জানার দরকার আছে না নেই? যেমন সর্বপ্রথম কুরবানির ফজিলত কি, কুরবানির হুকুম কোন থেকে আসলো এবং কুরবানি করার শর্ত কি, কি কি শর্ত পাওয়া গেলে কুরবানি ওয়াজিব হয় একজন মানুষের উপরে। তৃতীয় কথা, কুরবানি একটা জানোয়ার কয়জন মানুষের পক্ষ হইতে দেওয়া যায় এবং কত বছরের জানোয়ার হইলে কুরবানি করা যাবে, এটাও একটা এসে সামনে মাসাইল এসে। তো কুরবানি আল্লাহর হুকুম, আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলছে, সূরা কাউসারের মধ্যে আছে যে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার। আল্লাহ তাআলা হুকুম করছেন তেনার মাহবুবকে কুরবানি করার কথা। এবং কুরবানির কথা দ্বিতীয় জায়গায় আল্লাহ তাআলা কইছেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার নিকটে তোমার টাকা পয়সা, লাখ লাখ টাকা দিয়ে গরু কিনছাও এবং বড় বড় গরু কিনছাও জাহাজের মতো, ওই সমস্ত গরু এবং অত টাকা দিয়া কিনলেও আল্লাহর কাছে পৌঁছিবে না যদি তোমার ভিতরে তাকওয়া না থাকে। তাকওয়াটা হইল মেন। তাকওয়া যদি থাকে, আল্লাহর জন্য যদি আপনি কুরবানি করছেন, আল্লাহর জন্য মহাব্বতের সহিত যদি কুরবানি করছেন, হাদিসের মধ্যে আছে যে ওই কুরবানির রক্ত মাটিত পড়ার আগে আল্লাহর কাছে পৌঁছা যায় এবং পশমের বদলে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর বদলে আল্লাহ তাবারক তাআলা ওয়াদা রাখছেন, হাদিসের মধ্যে এসে। আচ্ছা, একটা মাসালা এসে যে এটা হলো তো ফজিলত, আরও বিভিন্ন ফজিলত আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ওয়াইদও দিছেন, ওয়াইদও আছে হাদিসের মধ্যে যে যে ব্যক্তি উসাআত আছে, মানে মালি নিসাব হওয়া সত্ত্বেও, কুরবানি করার উপযুক্ত থাকা সত্ত্বেও, সমস্ত শারাইত পাওয়া সত্ত্বেও সে ব্যক্তি কুরবানি করলো না, সে জানি কুরবানির ঈদের মধ্যে আইসে না, সে জানি ঈদের মধ্যে আইসে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আচ্ছা, একটা মাসাইল বহুত সামনে এসে বহুত দরপেশ হয়, ওইটা হলো ভাগে কুরবানি দেওয়া। এটা বহুত সেন্সিটিভ মাসলা।
প্রথম কথা হলো যে একটা আমাদের এখানে বেশি অংশ তো ছাগল, গরু এবং মহিষ দেয় মানুষ। ছাগলের মধ্যে তো কোনো অংশ নাই, গরু এবং মহিষের মধ্যে অংশ আছে। ওইটা বেশির থেকে বেশি সাতজন, একের থেকে সাতজন পর্যন্ত একটা মহিষ বা হয়তো গরুর মধ্যে অংশ থাকতে পারে। আচ্ছা, এই অংশটা যে হবে, একটা গরুর মধ্যে সাতটা ব্যক্তি অংশ নিতে পারে, এটা নিতে পারে, কিন্তু একটা গরুর মধ্যে সাতটা ফ্যামিলি নেওয়াটা বেহতর না আর কি, ঠিক না। এটা দুইটা বস্তু বোঝার কথা। যেমন তোমার বাড়ির একজন মানুষের বাড়ির যদি চারটা ভাই থাকে, ওর বাড়ির থেকে একটা অংশ নিল, আর এক বাড়ির থেকে একটা অংশ নিল, ওগেরও দুই তিনটা ভাই আছে, আর এক বাড়ির থেকে একটা অংশ নিল, ওগেরও দুই তিনটা ভাই আছে। তাহলে চারটা ভাই কথার কথায় অংশ নিল একটা। তো একটা গরুর মধ্যে চারটা যে অংশ হইল, চারটা অংশ চারটা ফ্যামিলির তরফের থেকে, হালাকে এই ফ্যামিলির মধ্যে, একটা ফ্যামিলির মধ্যে চারটা ভাই আছে, চারটা ভাই কামাই করনেওয়ালা উপযুক্ত। এটা বেহতর না আর কি। অন্যান্য ইমামের নজদিকে তো এটা ঠিকই না, কুরবানি হবো না। এই জন্যেই বেহতর এটা যে একটা ব্যক্তির তরফের থেকে একটা কুরবানি, একের থেকে সাতটা ব্যক্তির তরফের থেকে দেওয়া বেশি ভালো আর কি, যদি দিতে চায় শেয়ারে। আর শেয়ারে যদি না দিতে চায়, সবচেয়ে ভালো তো একলাই দেওয়া। আচ্ছা, আরেকটা মাসালা এসে যে বলে যে, "হুজুর, আমরা চার ভাই আলাদা আলাদা খাই, চারটা ভাই আলাদা আলাদা খাই, কিন্তু মহাব্বতের কারণে ভাই পয়সা দিতে চায়, পয়সা দিয়ে একটা গরু কিনবার নিয়ে যায়, কিন্তু তার মধ্যে থেকে, এই চার ভাইয়ের মধ্যে থেকে একটা ভাই ধনী বা দুইটা ভাই ধনী আর দুইটা ভাই গরিব, তো সমান অংশ তো দিতে পারে না। গরিব যারা তারা তো উপযুক্ত অতটুকু পয়সা দিবার পায় না, ধনীরা দিতে পারে। তো কয়, ঠিক আছে, তুমি 5000, তোমরা দুই ভাই 5000 5000 দাও, আমরা ধনী যে দুই ভাই আছি 10,000 10,000 দিলাম, 30,000 একটা গরু হয়ে গেল। তো এইভাবে যদি কেউ কুরবানি দিতে চায়, কুরবানি হবো না। হ্যাঁ, কুরবানি খালি মাংস খাওয়া হবো, কুরবানি হবো না। কুরবানি যদি দিতে চাও, যদি চারটা অংশ হয়, চারটা অংশই সমান সমান ভাগ হওয়া লাগবো। চাহে ভাই হোক বা অন্য অন্য ফ্যামিলি থেকে আসুক, সমান সমান অংশই হওয়া লাগবো, তাহলেই কুরবানি হবো। আচ্ছা, ভাই যদি না হয়, অন্য মানুষ যদি হয়, যদি নিয়তের মধ্যেও কম বেশি হয়, তাও কুরবানি হবো না। যে কয়জন অংশী থাকবো, প্রত্যেকটা অংশের নিয়ত ঠিক থাকা লাগবো। আচ্ছা, কেউ প্রশ্ন করবার পারে যে, হুজুর, আমার নিয়ত তো ঠিক আছে, আরেকজনের নিয়তের কারণে আমার কে কুরবানি নষ্ট হবো?
ওই ভাইকে একটা আকলি দলিল দিতেছি, মানে দিমাগ ইস্তেমাল করুক যে একটা জগের মধ্যে কত পানি থাকে, এক ফোঁটা পানির জন্য পুরা জগের পানি নষ্ট হয় না, না হয়? এই জন্যেই কুরবানিটাও পুরা সেম হবো আর কি, কুরবানি হবো না। তো এই জন্যেই যদি চার ভাই থাকে, চার ভাইয়ের মধ্যে থেকে দুই একটা ভাই যদি ধনী থাকে, আর ওই ভাইগুলাকে যদি শরিক করবার নিগে চায়, গরিব ভাইগুলাকে যদি শরিক করবার নিগে চায়, তাহলে এক কাম করতে পারে, সমান অংশী যতটুকু হবো, 5000 আছে, ইনি বেশি দিবার চায়, তাহলে সমান অংশী হইতে যেই টাকাটা লাগবো, ওই টাকাটা জানি এক হাদিয়া দেয় ছোট ভাইটা, ঠিক আছে, আমি তোমাকে, তুমি কুরবানিটা দাও, আমি এটা হাদিয়া দিলাম বা এমনি দিলাম তোমাকে, নেও। হাদিয়ার কথা বা এমনি দানের কথা কইলে হয়তো মানুষ নিব না, ভাইরা এদেশটা পাবো, এমনি দিলাম তোমাকে, এটা নেও, ওরকম করে দিতে পারে। তাছাড়া যদি কম বেশি করে দেয় না, ভাইয়ের মধ্যে হবো, মানুষ ভাবে যে অন্য মানুষের সাথে শেয়ারে কম বেশি নাও হলে ভাই ঘরের মধ্যে হইতে পারে, হবো না। এই জন্য ওইরকম করে দেই না জানি আমরা।
শর্ত।
আচ্ছা, আরেকটা বস্তু এসে যে কুরবানি করার শর্ত কি, কার উপরে কুরবানি ওয়াজিব? তো পাঁচটা শর্ত, বেসিক্যালি পাঁচটা শর্ত পাওয়া যায়। একটা হইলো মুসলমান হওয়া লাগবো, আকিল হওয়া লাগবো, বালিগ হওয়া লাগবো, তারপরে হলো মাল থাকা লাগবো, মালের নিসাব থাকা লাগবো, যতটুকু মাল হইলে কুরবানি ওয়াজিব হয় অতটুকু মাল হওয়া লাগবো। আর মাল কতটুকু মাল থাকা লাগবো? যতটুকু মাল হইলে জাকাত ওয়াজিব হয়, সেম 7.5 তোলা সোনা বা 52.5 তোলা চান্দি। সোনারটা হিসাব ধরা বাদ দেন, চান্দিরটা হিসাব ধরতে পারেন, ধরেন আর কি, জাকাতের মধ্যে ওইরকমই ধরে। আর জাকাতের মধ্যে আর কুরবানির মধ্যে পার্থক্য হইলো, জাকাতের মধ্যে পুরা বছর ওই মালটা আপনার কাছে থাকা লাগবে, ওটাতে ব্যবসা করতেছেন, এই মালটা থাকা লাগবে, বা বসাই থুইছেন, পয়সাটা থাকা লাগবো। কিন্তু কুরবানির মধ্যে ওইরকম না, পুরা বছর পয়সাটা থাকার দরকার নাই। যদি একদিন আগেও যদি পয়সাটা আসে, তাও কুরবানি দেওয়া লাগবে। আচ্ছা, কয়টা কইলাম? মুসলমান হওয়া লাগবো, আকিল হওয়া লাগবো, আকিল পাগল হইলে হবো না, ওর উপরে কুরবানি ওয়াজিব হবো না। বালিগ হওয়া লাগবো, পয়সা থাকতে হবে মালের নেশাব পর্যন্ত, এবং মুকিম হওয়া লাগবো, দেশে থাকা লাগবো। বিদেশে থাকলে যতটুক পরিমাণ সফর করলে মুসাফির কয়, যেরকম 72 বা 70-72 কিলোমিটার বা মাইল হয়, অতটুকু ফাঁকে গেলে ওর উপরে কুরবানি ওয়াজিব হবো না। তো এই জন্যেই এই শর্ত যার উপরে আছে, ওই ব্যক্তি উপরে জরুরি যে সে জানি কুরবানি দেয়। আর বেহতর এটা যে নিজে একলা একলাই জানি কুরবানি দেয়, লাগলে একটা বকরি দিয়েই দিক না কেন, এই যে কুরবানি দেওয়াটা জরুরি।